বন্ধুরা, Rina Dutta happy family video তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমি। আজকে হলো পনেরোই আগস্ট, আর আরেকটা হলো খুব বড় দিন, এটা হলো মনসা পুজো হয় আমার মামা বাড়িতে। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমি। তো আজকেও পনেরোই আগস্টে প্রত্যেকবার ঠাকুর আসে, তাই তো? তা আজকেও ঠাকুর আসবে, তাই সেগুলো ভিডিও আমি করবো, কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আমি তোমাদেরকে দেখাবো। আমরা এখনো রেডি হইনি, রেডি হব। তো চলো আমি কি করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন মোটামুটি আমরা ছাপা শাড়ি পরে রয়েছি, তো আমার সাথে থাকো তোমরা, এরপর আমি কি করি তোমাদের দেখাবো। টাটা।
দেখো বন্ধুরা, এদিক দিয়ে চলে আসলাম কুলু সাজাতে। আসলে মাসিরা মামিরা মিলে সবাই কুলু সাজাচ্ছে, তা আমি একটু হাত বাটালাম কুলু সাজানোর জন্য, কারণ ওদিকে ঠাকুর আনতে চলে যাওয়া হয়েছে, এসে নাহলে তাড়াহুড়া দেবে, কারণ তার আগে আমাদের রেডি হয়ে থাকতে হয়। এখানে আছে তিন মামি কুলো নেয় না, দুই মামি কুলো নেয়, মাসি কুলো নেবে আর আমি কুলো নেব, এই কারণে। দেখো তারপর তো
এই দেখো বন্ধুরা আমরা রেডি হচ্ছি, একটু টাইট হয়ে গেছে মামা, একটা ঢিলা করে দে। দেখা ঠাম্মিকে দেখা। এই দেখো এটা হলো মামি শাশুড়ি। একটু হ্যালো হাই বলে দাও মামি।
হ্যালো হাই, আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, আমরা এখন ঠাকুর আনতে গেছি, বরণ করবো, ওই যে আমরা রেডি হচ্ছি।
আজকে কি আমাদের ঠাকুর আসবে, ওই জন্য রেডি হচ্ছি আমরা। পিসিকে একটু দেখা।
পিসিকে তো দেখাই যাচ্ছে। এদিকে তাকাও পিসি, এই যে।
এনে আমরা রেডি হয়ে নি, রেডি সেডি হয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি, চলো।
তারপরে রেডি হয়ে দেখো উপরে চলে আসলাম কুলু নেওয়ার জন্য। মামিদের এখন রেডি হয়নি, তাই আমি চলে এসেছি। এই দেখো সবাই মিলে কুলু হাতে দাঁড়িয়ে আছি। তোমার বড় থেকে শুরু করে লাস্ট, আমি সব থেকে ছোট, তাই সবাই লাস্টে আমাকে দাঁড়াতে হবে কুলু মাথায় নিয়ে। তো তোমার এখান থেকে তোমরা আমরা এইভাবে হাতে নিয়ে যাব, তারপরে হলো তোমার মায়ের ওখানে যেয়ে একবারে বরণ করে তারপরে মাথায় কুলো নেব। এই দেখো তোমার।
হ্যাঁ দেখো বন্ধুরা, সবাই মাথায় কুলু দিয়ে একে একে লাইন করে যাচ্ছি আমরা। তোমার পিছনে আমার মা আসছে, আর হলো তোমার ওইদিকে দেওয়ার দেখতে পাচ্ছ রাস্তা পরিষ্কার করে ঝাড় দিতে হয়, আর ননদ তোমার গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার করছে যেন কোনো নোংরা টোংরা আমরা পা না যায়। আসলে আমি যত বছর ধরে এটা দেখছি এরকমভাবে নিয়ম দেখছি, অনেক আগে আরও আগে নাকি আরও কঠিন নিয়ম ছিল, যারা খুব বড়রা ছিল অনেক নিয়ম করে সব চলতো। তো দিদা দিদা শাশুড়ি যখন বেঁচে ছিল তখন নাকি শুনি মাসিদের মুখে মামিদের মুখে, দেখো পিছনে মা আসছে, জয় মা মনসা। দেখো বন্ধুরা, উপরে আবার আনার পর উপরে আবার আরেকবার বরণ করা হয়, তাই এক এক করে সবাই বরণ করে নিলাম উপরে। মাকে বরণ করার পর তারপরেই তোমার মায়ের ঠিক জায়গা মতন মাকে বসানো হয়। তাও বিকালবেলা খুব সুন্দর করে সাজানো হয়, তারপরে যে বেদিতে বসানো হয়। তোমার তার আগে মাকে রুম তোমার ঠাকুর ঘরে নিয়ে এক সাইডে রেখে দেওয়া হয়। তা তারপরে মামারা তোমার গয়নাগাটি পরায়, এইসব করায়। তো সেগুলো তো তোমার সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তাই এই ভিডিওতে না দেখাতে পারলেও আমি পরের ভিডিওতে পরের পার্টে অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো আমার ভিডিওগুলো দেখতে থাকবে তোমরা। বলছি ভালো লাগলে, মাকে ভালো লাগলে একটা লাইক করে দিও। আমি বলবো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। আমার ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট অবধি দেখো তোমরা। দেখো এদিকে খেতে চলে আসলাম। আজকে আমাদের লুচি খাওয়া হবে, ভাত হবে না, ভাত ছিল রাত্রেবেলা, তাই এখানে লুচি আর ছোলার ডাল হয়েছে। লুচি না, তোমার ডালের তোমার কচুরি পুরি টাইপের ডাল ভিতরে ঢোকানো। দেখো এদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই দেখো ভিতরে যে তোমার হলো তোমার মা, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরে মাকে এখানে বসানো হয়েছে। তোমার বেদিতে এখন বসানো, বেদিতে পরে বসানো হবে। তোমার সুন্দর করে মাকে সাজানো হবে। আবার বলছি বন্ধুটা, এরপরে পুজো হবে, কি হবে না হবে, ভোগের দিন সব কিছু সব তোমাদের সাথে শেয়ার করবো আমি। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি। Tata, bye bye.